ও তোমাকে। স্বপ্ন সাজায় নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর এখন হচ্ছে আমরা চৈত্র মাসের পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করতে যাব। তা চলো কী কী কিনবো না কিনবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে কে কে যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে চলো বেরানো যাক। এখন ব্যাগ ট্যাগ নিয়ে নিই, পুরো রেডি হয়ে গেছি। তাহলে তোমরা চলো ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মাম্মা আর হচ্ছে আমার বড় মেয়ে দুজন মিলে ঘুমাচ্ছে এখন, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, ওদের ডাকবো না। চলো মেয়েরা ঘুমাচ্ছে, ঘুমাক। লাইটটা বন্ধ করে দিই, দরজাটা ভালো করে দিতে হবে। বিড়ালের প্রচণ্ড পরিমাণে বিড়াল ঢুকে যায়, দরজা খোলা থাকলেই বিড়াল ঢুকে যায়। বড় বৌদিকে ডাকলাম, বেড়াও।
আমরা বেরিয়ে পড়েছি চৈত্র সেলের মার্কেটিং করতে। বৌদি কী কিনবা তুমি?
আমি আজ অনেক কিছু কিনবো।
লিস্ট নিয়ে এসছো তো?
হ্যাঁ, লিস্ট নিয়ে এসেছি।
আমার আমার মেয়ে লিস্ট ধরিয়ে দিয়েছে আমাকে, মা এগুলো এগুলো আমার লাগবে ডেলি রুটিনে, সেগুলো সেগুলো নিয়ে আসবে। ওকে বাই, ঠিক আছে নিয়ে আসবো। দুই বেটি দেখো আমাকে রেখে চলে যাচ্ছে। হুম, ও সবসময় দরকারি কথা।
তোমার হ্যাঁ, কইতে গেছিলাম, সব সময় দরকারি কথা থাকে আর ফুটুর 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 করে।
দেখো আমরা সবাই মার্কেটিং করতে বেরিয়ে পড়েছি, একজন দুজন।
আমার শরীর ভালো না, তাও জোর করে নিয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না। ডাক্তার দেখাবো আজকে,
মুখে চড় মারবো দেখো, ওর হচ্ছে নোংরা বগিরি।
ডাক্তার দেখাবো আজকে।
কি সব বলছি,
হ্যাঁ, ও খুব পিচাস হয়ে গেছে জানো তো,
সাইকো হয়ে গেছে এর জন্য।
মাথা মাথা পুরো খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, তোদের বৌদি পিচা সাইকো বাদ দিয়ে দে না, রেখেছিস কেন এইসব বৌদিকে?
বাদ দিলে হবে না তো, মাথা খারাপ তো, পেছনে পেছনে দৌড়ে দৌড়ে চলে এসেছে,
এটা তো ধরে নিয়ে যাচ্ছে, আমার হাত ধরে নিয়ে যাচ্ছে।
পালিয়ে। ও তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার দাদা যদি না পায় তখন আমাদের বলবে না যে তোর বৌদিকে আর যেই কদিন থাকে ভালোভাবে রাখিস।
আমরা সবাই বাসে উঠে পড়েছি।
ওই বার করেছে, আমি বার করতে গেছি। আসার সময় করে ফেলাম।
আমরা কোথায় যাচ্ছি বলো তো? ওটাও আমাদের একটা বাড়ি হয়ে গেছে, শ্যামবাজার। তোমাদের দাদাভাই বলছে কি ডেলি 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 কত,
বড় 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 বৌদি পয়লা বৈশাখে পয়লা বৈশাখে শাড়ি কিনবে, তার জন্য যাচ্ছে।
আর আমাদেরকে বলেছে তোদের একটা করে নাইটি কিনে দেবো ওখানে পয়লা বৈশাখে পরিচ খাবে। আর আমার ননদ বলেছে জুতো কিনে দেবে, দেখাবো তোমাদের,
আর আমার আমলকি কিনে দেবে।
কিনে দেবো। আমি বলেছি তোরা আমার ননদ বাচ্চা ছোট, তোদের একটা করে ফ্রক কিনে দেবো। পয়লা বৈশাখে যদি ফ্রক পরবে তাহলে ড্রেস জামাগুলো কিনে দেবো।
আমলকির দোকানে এসেছি আমরা, এখন আমলকি কিনবো।
ওটা একটা ছোটটা সেট।
আমার ননদের কথা আর বলো না, আমলকি খেয়ে খেয়ে পাগল হয়ে গেল। পনেরো দিন এক কোটো একশো টাকার একটা কোটো শেষ করে, এত মুখ করছি তাও কথা শুনছে না।
এগুলো কত?
আমলকি নিলাম। আমার বড় মেয়ের জন্য এই গেঞ্জিটা নিলাম, দেখো প্যান্টটা দেখো, আর এই প্যান্টটা নিলাম আমার বড় মেয়ের। পিকের জন্য এই দুটো নেওয়া হলো, একটা আর এই একটা।
এই
চল্লিশ সাইজ ব্লাউজ,
এখন ব্লাউজ নেওয়া হলো।
ডিসপুট বেরিয়েছে শর্মিষ্ঠা, ডিসপুট বেরিয়েছে বল।
চল্লিশ সাইজ ব্লাউজ ওইটা বাদ দেন।
বলছি দাঁড়া, উনি বলুক না, উনি বলুক না।
চল্লিশ সাইজ ব্লাউজ, এটা চল্লিশ সাইজ ব্লাউজ।
হ্যাঁ, চল্লিশ।
কুড়ি টাকা
কুড়ি দিলে হবে না, এই মালসি হবে, সত্যি বলছি হবে না, সত্যি হবে
হবে হবে না।
ধরুন
কেন ধরছি?
হুম, এই শাড়িটাও ভালো লাগছে।
এগুলো দেখবেন পুজোর সময় সাতশো সাড়ে সাতশো কমে বিক্রি হয়।
এই শাড়িটা ভালো লাগছে।
আমরা হোলসেলে দিয়ে আমাদের থেকে নিয়ে এই দামে সেই আমি বলছি।
না তুই তো না হলুদটা, হলুদটা ওই ওই হলুদটা বন্ধ করো।
না না
দেখবি
লাগছে।
কত? পনেরোশো পঞ্চাশ। আপনাকে আমি
পনেরোশো পঞ্চাশ, এত কম দাম।
বিশ্বাস করবেন না।
ঠিক আছে, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, আপনার দামও থাকে, আমার দাম সত্তর টাকা কাটুন।
ঠিক আছে, আসবেন।
ও সারা শাড়িতে কাজ নেই।
হ্যাঁ নেন এগুলো আপনি চারশো।
আমার বড় মেয়ের জন্য এই গেঞ্জিটা নিলাম। আমার বৌদি ব্লাউজ নিয়েছে দেখো দুখানা। মনে তো আমরা রোজই আসছি।
এই এই কালারটা না,
আমরা তো এখানে তো প্রায় দিনই আসি, ওনাদের তো মনে হয়।
এটা পর দেখি, একটু পর দেখি, পর এটা পর দেখি একটু ভিডিও করি।
কোনটা বলবো? এটা কি ঢিলা ঢিলা?
হ্যাঁ
হ্যাঁ এটাই।
ওই কালারটা বেশি ভালো লাগছে। এটা ঘড়ি নেওয়া হলো আর একটা চশমা নেওয়া হলো, সানগ্লাস।
এই দাদার দোকান দিয়ে আমরা নিয়ে যাই সব।
হ্যাঁ মাসে কয়বার আসি। এটা নিলাম বড় মেয়ের জন্য। এই যে ব্ল্যাকটা এদিকে আয় দেখ, ও সবসময় পড়বে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও নিচ্ছি।
বুঝি না আমার গায়ে না বল, ভারী না।
এদের আর শেষ হয় না মার্কেটিং। আমরা এখন পাপড়ি চাট খাবো। নাও হাত ধো সবাই। এবার সবাই মার্কেটিং করতে করতে হাঁপিয়ে গেছে, আর আমার বৌদি
খিদে পেয়ে গেছে জানো, কখন থেকে বলছি বাসে বসে বলছি আমার যাকে পাউরুটি কলা খাওয়াও, পাউরুটি কলা খাওয়াও, কোনো কথাই বলছে না।
পাউরুটি কলা খাবে বাসে নামতেই বললাম।
এই দেখো দাঁড়া পাপড়ি চাট,
আর একটা পাতা, আর একটা পাতা দিন, একটা পাতা দিন, না না আর দুটো দুটো চামচ দিন না।
দুটো পাতা দেবেন একটু দাদা।
চামচ হাত দিয়ে খাও, এগুলো কি চামচ দিয়ে খায় নাকি? কেমন হচ্ছে বনু?
দারুণ। বৌদি খেয়ে দেখো কেমন হয়েছে। বৌদি আবার খেতে পারছে না, দিয়ে দিচ্ছে, কি করবে। বড় বৌদি খেয়ে দেখো কেমন হয়েছে, আগে বড় খেয়ে দেখো। দাঁড়া দাঁড়াও, খাও,
ভালো,
তুমি বলো।
খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
তাই এখন ঠাকুরের কাপড় নেওয়া হবে,
এখানে ব্লাউজের দোকান, এই দিন নে তো আমারটা
ঠাকুরের কাপড়।
হচ্ছে না।
আমার বৌদি ব্যাগ নিল, এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা নিল আমার বৌদি, ব্যাগটা নিল আমার ছোট বৌদি। ব্যাগ নেওয়া হলো, আলাদা আলাদা দিন, দুজনের দুটো।
আলাদা আলাদা
আমার বৌদি এখন ঠাকুরের কাপড় নিচ্ছে, ঠাকুরের কাপড় নিল। আমরা এখন একটু লস্যি খাবো, লস্যি লস্যি, ম্যাঙ্গো ম্যাঙ্গো। আমাদের মার্কেটিং প্রায় কমপ্লিট,
না, এখনো বাকি আছে বল।
এখনো বাকি আছে, কমপ্লিট হয়নি, প্রায় প্রায় কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এখনো বাকি আছে।
এখনো এখনো বাকি আছে অনেক অনেক অনেক। এখনো নাইটি বাকি আছে সবার, প্রত্যেকের একটা করে।
কি আছে?
আমি আবার পয়লা বৈশাখে নাইটি দেবো। এরা বলেছে নাইটি নেবে, আমি বললাম শাড়ি দিই, বলছে শাড়ি নেবে না।
না, শাড়ি লাগবে না, শাড়ি তো ছোট ননদ দেবে।
হুম, তাই বলছে নাইটি নেবে বড় ননদ, ঠিক আছে নাইটি দেবো। আর বৌদি হাফ প্যান্ট নেয় নাকি ভগবান জানে, দেখি কি নেয়। কত কিছু খেলাম, এরা আবার ফুচকা খেলো, ফুচকাটা আমি খাইনি, আমরা লস্যি খেলাম, আমি আর বৌদি লস্যি খেলাম।
আমিও খাইনি ফুচকাটা।
দেখতেই পেলে তোমরা, আইসক্রিম দিয়েছিল কি সুন্দর ওর মধ্যে আবার।
এই লস্যিটা আমরাও খেলাম লাস্টে।
হ্যাঁ তোমরাও খেয়েছো।
আছি তো।
ও নিয়ে যাবে, ও কাজ করছে না, পয়সা জমাবে জমাবে জমিয়ে নিয়ে যাবে।
জমাবে, জমিয়ে নিয়ে যাবে।
যে আমি আছি তো, আমি ব্যাগে করে নিয়ে যাব।
হ্যাঁ, জমিয়ে নিয়ে যাবে।
আমি তো ছিলাম তখন। হ্যাঁ
তাহলে আবার কি, এখন দিয়ে জমাবে।
একটু সাইড দিন না। বাস থেকে নেমে পড়েছি আমরা, বাস থেকে নেমে পড়েছি, এবার রাস্তা পার হচ্ছি। দেখো
এবার আমরা হেলিকপ্টারে উঠবো, তোমরা দেখতে পাবে হেলিকপ্টারে কিরকম করে উঠবো আমরা। চলো
হেলিকপ্টারে কেমন করে ওঠে জানি না তো।
চলো দেখাবো কিরকম করে উঠে।
বনু চলে যাচ্ছে।
আমার কি তৃষ্ণা লেগেছে, ঠান্ডা খেতে ইচ্ছে করছে, ঠান্ডা খেয়েও হয়নি, মনে হচ্ছে আরও ঠান্ডা খাই। গাইস দেখো বাড়ি চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর ভালো লাগছে না। মামামের জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওয়াও দেখো মামামের ড্রেসটা কি দারুণ হচ্ছে, কিন্তু ঠিক মতন পরতে দিল না। দেখো মামামকে কেমন লাগছে তোমরা বলো। ও মা কত রঙ্গ ভঙ্গ ঢঙ্গ করছে, দেখো তোমরা কেমন লাগছে মামামের ড্রেসটা বলো। ও তোর কেমন লাগছে ড্রেসটা পরে?
দারুণ দারুণ দারুণ। এগুলো খুব সুন্দর তো আমার খুব স্মার্ট লেগেছে, স্মার্ট লেগেছে,
বাবা ওকে নাকি খুব স্মার্টলি লেগেছে ওর।
স্মার্ট।
এই দেখো বড় মেয়ের জন্য এই প্যান্টটা নিয়ে এসেছি, দেখা পরপর। এই একটা প্যান্ট, এই একটা থ্রি কোয়ার্টার, ওটা হাফ ছিল, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে এসেছি। আর দেখো গেঞ্জিটা সবসময় পরার জন্য ঘরে, এগুলো ভালো হয়েছে গেঞ্জিটা। এই একটা নিয়ে এসেছি, কালারগুলো এত দারুণ দারুণ হয়েছে কি বলবো।
সবকটাই খুব সুন্দর হয়েছে, কালারগুলো যেরকম সুন্দর,
এই একটা গেঞ্জি, দুটো গেঞ্জি দুটো প্যান্ট, আর এদিকে একটা কাপ কাপ্তান নিয়ে এসেছি। ওর শখ সুতির এটা, যে হাফ কাপ্তান পরবে ঘরে গরমের মধ্যে।
কাপড়টা খুব সুন্দর,
দেখি গায়ে ঠাকা, এই দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর মামামের জন্য একটা একটা জাম্পস্যুট নিয়ে এসেছি, ফিতেওয়ালা, খুব সুন্দর এটা দেখো, ফিতেটা ধর।
খুব সুন্দর, আমার বলতে ইচ্ছা করছে।
মামামের জন্য দেখো গেঞ্জি নিয়ে এসেছি একটা, হলুদ দুটো নিয়ে এসেছি। আর এটা দেখো একটা স্কাই কালার একটা, তিনটে, আর এই একটা অরেঞ্জ, চারটে। মামামের চারটে হয়েছে, আর একটা কালো ড্রেস হয়েছে। আর ঠাকুরের, আমাদের ঠাকুরের সাদা থান, এই যে। তা দেখলে আজকের মতন মার্কেটিং এই।
এই কটা মার্কেটিং করতে নাকি এতক্ষণ লাগলো।
তা চলো বলে দে।
টাটা, আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।